আমার প্রশ্ন হলো আন্দোলন ছাত্রদের বিএনপি নেতা কর্মীদের কেন গ্রেপ্তার করলো বুঝেন তার মানে শেখ হাসিনা বুঝে গেছে ছাত্ররা আন্দোলনের সামনে থাকলেও এই আন্দোলন চালাচ্ছে হলো বিএনপি যারা আইনমন্ত্রীর সাথে মিটিং করে বের হয়ে আন্দোলন সমাপ্ত ঘোষণা করল হ্যাঁ তারা যদি তারেক রহমানকে নিয়ে প্রশ্ন করে তাহলে বুঝতে হবে তাদের মধ্যে হাসিনার আত্মা এখনো ভর করে আছে এখনো ভর করে আছে এরা অনেকেই ছাত্রলীগের নেতা ছিল কর্মী ছিল রাতারাতি ছাত্রলীগের আত্মা বিগত থেকে বের হয়ে গেছে নাকি ওই আত্মা অবস্থান করার কারণে তারেক রহমানকে অসম্মান করার জন্য তাদের খায়েস জাগে পাঁচ আগস্ট একজন ডিপুটি জেলার খবর নিয়ে আসলো দৌড়ায় হাপাতে। হাঁপাতে তারেক ভাই হাসিনা পালাইছে তো আমি চিল্লায় বললাম সবাই নামাজ পড়ে। তো সবাই তখন বুঝতে পারছে নামাজ পড়তে বলছে কেন আমি বললাম সবাই সুক্রিয়ার নামাজ পড়েন তখন সবাই বুঝতে পারছে যে আপনার তখন জেলখানার অনেক লোক মানে দায় পড়ে গেছে যে সুখবর আছে তাই তো নামাজ পড়তে বলছে তারেক ভাই তো এই সুখবর যখন পাইলো তখন তাকে পুরা জেলখানা শুধু কাঁদতেছিল কি বলে কাঁদতে ছিল সবাই বলতেছিল জিয়ার সৈনিক এক হও লড়াই করে এইভাবে বলছিল এই যে পুরা জেলখানা কাঁদতেছে জিয়ার সৈনিক বলে এই জেলখানাতে শেখ হাসিনা কাদেরকে তাহলে বন্দি করছে আপনারা বোঝেন তার মানে এই আন্দোলনকে দমনের জন্য হাজার হাজার বিএনপি নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করছে আমার প্রশ্ন হলো আন্দোলন ছাত্রদের বিএনপি নেতা কর্মীদের কেন গ্রেপ্তার করলো বোঝেন তার মানে শেখ হাসিনা বুঝে গেছে ছাত্ররা আন্দোলনের সামনে থাকলেও এই আন্দোলন চালাচ্ছে আন্দোলন করে তাহলে আমির খুশু ভাইকে গ্রেপ্তার করলো কেন তাই না রিজবি ভাইকে কেন গ্রেপ্তার করলো শিমুল বিশ্বাস ভাইকে কেন গ্রেপ্তার করলো এসামুল হুদা ভাইকে কেন গ্রেপ্তার করলো আমি তো একটা ছোট রাজনৈতিক কর্মী আমাকে কেন গ্রেপ্তার করলো আমাকে গ্রেপ্তার করার কারণ কে আন্দোলনে কি কারণ শেখ হাসিনা তার মানে আমাকে হুমকি মনে করতেছে শেখ হাসিনার গোয়েন্দা সংস্থা এমন একটা কিছু খুঁজে পাইছে যে এই আন্দোলনে আমি কোন একটা মেকানিজম করতেছি তাই না এই আন্দোলনে আমির খসরু একটা মেকানিজম করতেছে সালাউদ্দিন টুকু ভাইরা কেন গ্রেফতার করলো তার মানে কোনো উনি কোনো একটা মেকানিজম করতেছে মেকানিজম কি আন্দোলন নিয়ন্ত্রণ করতেছে তাই তো ওই ছয় ছাত্র নেতাকে গ্রেপ্তার না করে আমাদেরকে গ্রেপ্তার করছে যে আন্দোলন তারা চালাচ্ছে না আন্দোলন চালাচ্ছে কারা এই যে এরা এরা যাদেরকে গোয়েন্দা রিপোর্টে পাওয়া গেছে তেরোটা অঞ্চলে এই আন্দোলন বিভক্ত ছিল বলতে পারবে কোন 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 অঞ্চল মিলে তেরো অঞ্চল কে বলতে পারবে এটা কি আমার কথা এইটা আমার কথা এই তেরো অঞ্চলে তেরো অঞ্চল আমিও জানতাম না এরা গোয়েন্দা সংস্থাগুলো জিজ্ঞাসাবাদের সময় আমাকে বলছে আমাকে জিজ্ঞেস করছে তেরোটা অঞ্চল কোনটা কোনটা তখন আমি সাতটা আটটা অঞ্চল আমি ইনভলভ ছিলাম আমি বলতে পারি সাতটা আটটা অঞ্চল আমাকে বারবার মাথাছে বল কোন কোন তেরো অঞ্চল তোদের আন্দোলনের এরিয়া বুঝতে পারছেন তাহলে এই তেরো অঞ্চল ভাগ করলো কি আপনাদের প্রশ্ন আমাকে তো ছয় সাতটা আটটা অঞ্চলের মানে দায়িত্ব দিয়েছে কাজ করছে আমরা সেখানে তাহলে এই যে জায়গাগুলো বুঝতে পারছেন না যারা তারা আইন মন্ত্রীর সাথে মিটিং করে বের হয়ে আন্দোলন সমাপ্ত ঘোষণা করল হ্যাঁ তারা যদি তারেক নিয়ে প্রশ্ন করে তাহলে বুঝতে হবে তাদের মধ্যে হাসিনার এখনো ভর ভর করে করে আছে আছে এখনো এরা অনেকেই ছাত্র লীগের নেতা ছিল কর্মী ছিল রাতারাতি লীগের আত্মা বিগত থেকে বের হয়ে গেছে নাকি ওই আত্মা অবস্থান করার কারণে তারেক রহমানকে অসম্মান করার জন্য তাদের খায়েস জাগে বলেন তাই নয় একটা প্রশ্ন করছি আজকে প্রশ্নটা হলো যে ষোলো তারিখের পরে অনেক ছাত্র সমন্বয় এমনভাবে গা ঢাকা দিছে একবারে ফেসবুক আইডি খুলছে তিন তারিখে এর মাঝখানে কোনো পোস্ট করেনি আর কিছু কিছু উনিশ তারিখে বন্ধ করছে খুলছে একবারে তিন তারিখে আমার প্রশ্ন যদি প্রথমত যখন ছাত্ররা ঘোষণা দিল ছাত্ররা না মানে কিছু ছাত্রলীগ নেতা কর্মী যারা নেতা ছিল এই আন্দোলনে তারা ঘোষণা দিল সবাই না তারা ঘোষণা দিল আমরা সরকার আমাদের দাবি মেনে নিছে আদালত থেকে রায় আন্দোলন আন্দোলনের দরকার নাই তারা যখন এই কথাটা বললো তখন তো আন্দোলন বন্ধ হয়ে গেছে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন বন্ধ হয়েছে কিনা জাহাঙ্গীরনগরে আন্দোলন বন্ধ হয়েছে কিনা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বন্ধ হয়েছে কিনা সাধারণ বিজ্ঞান বিযুক্তি বিশ্ববিদ্যালয় বন্ধ হয়েছে কিনা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আন্দোলন বন্ধ হয়েছে কিনা এই বন্ধ হওয়া আন্দোলন চালু করলো কে বলেন কে চালু করলো কে চালু করলো তার প্রশ্নের উত্তর ওখানে রয়েছে যে কাদেরকে সরকার টার্গেট করে করে গ্রেপ্তার করছিল তারাই ছিল এই আন্দোলনের পরবর্তী স্তরের কলকাঠিনারা ব্যক্তি প্রথম স্তরে কোটার আন্দোলন হয়েছে দ্বিতীয় স্তরে লাঠি হাতে নিয়ে বলছি নয় দেশের মালিকানা বুঝে নিতে এসেছি ঘোষণা দেওয়ার কেউ ছিল না লন্ডন থেকে বলতেছে সঙ্গে বসবে আমার প্রথম বক্তব্য যে আমরা কোনো আটক হওয়া ছাত্র নেতার বক্তব্যে আন্দোলন বন্ধ করবো না আমরা বলছি আন্দোলন এখন জনগণের মতামতে চলবে জনগণের কর্তৃত্ব চলবে কোনো আটক হওয়া নেতার কথায় আন্দোলন বন্ধ হবে না যদি আলোচনা হয় হাসিনার লাশের সঙ্গে হতে হবে বলছিলাম আনিসুল হক ছাত্রদের সঙ্গে মিটিং করে লাভ নাই ছাত্রনেতাদের সঙ্গে মিটিং করে লাভ নাই ওই মিটিং আমরা মানি না মিটিং করলে করতে হবে আবু সাইদের সঙ্গে যারা রাজনৈতিক অবদান নিয়ে নোংরামি করছেন রাজনৈতিক অবদানকে বলছেন গত পনেরো বছরে বাল শীর্ষ গত পনেরো বছরে যে মানুষগুলো মারা গেল ওরা কি বাল শীর্ষে না ওদের জীবনের দাম নাই তাই না কি দাম নাই তাদের জীবনের একে একটা অ্যাক্টিভিস্ট পনেরো বছর ধরে লড়াই করে করে বয়ান রেডি করছে জনগণকে প্রস্তুত করছে মানসিকভাবে ভাবে প্রস্তুত হয়েছে জনগণ তারপরে না মানুষ কোটার আন্দোলন শেষ হলে যে আন্দোলনটা শুরু হয়েছে ওইটা হলো গণতন্ত্রের আন্দোলন ওইটা হলো মানুষের ভোটের জন্য যে ক্ষুধা ভোট দিতে পারে না সেই জন্য আন্দোলন ওইটা যে ন্যায় বিচার বঞ্চিত মানুষ তার জন্য আন্দোলন সুতরাং সেই আন্দোলনের যারা অংশ তাদেরকে অসম্মান করলে হবে না এই আন্দোলনে সবাই মিলে বুক পেতে দিলাম সবাই মিলে মল্ল প্রথম শিবির ছাত্র শিবিরের নেতা দ্বিতীয় শহীদ প্রথম শহীদ ছাত্র শিবিরের নেতা দ্বিতীয় শহীদ ছাত্র দলের নেতা চতুর্থ শহীদ ছাত্র দলের নেতা এভাবে দুইশো ছাত্র দল যুব লোক বিএনপি লোকেরা মারা গেল কয়েক হাজার আহত হলো সব এখন ভাষায় দিতে চাই সব ভাষায় দিতে চাই আমি বলি তাহলে একটা কাজ করে এই বাংলাদেশ থেকে বিএনপি নামের দলটা পুরাপুরি বন্ধ হয়ে যায় শিবির নামের